মানে জানেই না কিভাবে একটা সরকার চালাতে হয়। আনন্দই আনন্দ, সিকিউরিটি পাচ্ছে, ঘুরছে এদিক সেদিক, সব কিছু পাচ্ছে, খুব মজায় আছে। মানুষের জন্য যে কাজ করতে হবে সেই কাজটা ওনারা করছেন না। আজকে অদ্ভুত, আপনারা সবাই জানেন, হঠাৎ করে এখন VC election.
मैंने स्टेटमेंट देखा है स्टेट गवर्नमेंट का, लेकिन इसके लिए मैंने वो वीडियो भी रिलीज किया है और आपने सुना होगा कि सुप्रीम कोर्ट के जज ने, दो जजेस है, उनका क्या ऑब्जर्वेशन था। और ये लोग अब डिनाई नहीं कर सकते हैं कि इन्हीं के लिए वीसी इलेक्शन नहीं हुआ है हमारे एडीसी एरिया में। और जो सुप्रीम कोर्ट ने बोला है कि इनको साइमल्टेनियसली दोनों इलेक्शन करना चाहिए, ये हमारे गांव के लोगों के लिए अच्छा है। देखो, इलेक्शन में कोई जीतता कोई हारता है, लेकिन हारने के डर से अगर आप इलेक्शन नहीं करवाओगे तो ये डेमोक्रेसी का मर्डर होता है। और आज जो एडीसी में हमारा डेवलपमेंट नहीं हुआ है, क्योंकि जो लोगों को इलेक्टेड होना चाहिए था उनको डिनाई करके, उनका संवैधानिक राइट्स को आप डिनाई करके आपने 5 साल या ऐसे ही चलाया है, ये अन्याय है हमारे लोगों के साथ। और सुप्रीम कोर्ट ने भी ये बात को बोला है, स्वीकार भी, समझा भी है और स्टेट गवर्नमेंट को सिर्फ 2 महीने, 2 हफ्ते का नोटिस दिया है कि समय देने के लिए कब इलेक्शन होगा, और ये भी कहा है कि एक संग साइमल्टेनियसली इलेक्शन होना चाहिए। इसमें जीत मेरा नहीं है, इसमें जीत हमारा गरीब तिपरासा का है, जिसको 10 साल से उन्होंने इलेक्शन नहीं देखा है वीसी लेवल में, और इसका वजह भी स्टेट गवर्नमेंट नहीं दे पा रहा है।
আরে ভিসি ইলেকশন তো আমরা তৈরি, যে কোনো সময় আপনার রেডি আছি আমরা ভিসি ইলেকশনের জন্য, আমাদের সমস্যা নাই। আপনারা যদি থাকেন তাহলে আমার কি অত সমস্যা? আজকে জনজাতি যারা আছেন, আমাদের ভারতীয় জনতা পার্টির উপর আস্থা চলে এসছে, এখন আমরা ভিসির জন্য তৈরি আছি। কিন্তু কি করলেন? 123টা আরো ভিসি বাড়িয়ে দিয়েছেন। আরে ভিসি বাড়াতে গেলে তার একটা কানুন আছে, একটা আইন আছে। সেই জায়গার মধ্যে কি করলেন? করেছেন কি যে ভিসি যদি করতে হয়, মাস্ট, এটা আইন বলছে যে ভিসি কমিটির পারমিশন লাগবে, তার অনুমোদন লাগবে। তো ভিসি কোথায়? ভিসি তো নেই। একটা তো এই গেল, তাছাড়া কনকারেন্স থাকবে, আমাদের ত্রিপুরা সরকারের ফাইন্যান্সের কনকারেন্স থাকবে। সেই কনকারেন্স না নিয়েই নোটিফিকেশন দিয়ে দিয়েছে, গেজেট নোটিফিকেশন বের করে দিয়েছে, কেস করেছে। যখন high court, supreme court থেকে বললেন যে আপনারা তো এটা পারেন না, তড়িঘড়ি করে সেটাকে উইথড্র করলো। অদ্ভুত। তা আমরা যখন বললাম, tribal welfare department থেকে বলছে আপনারা এটা পারেন না, না সেটাই করবে। এক একবার ভুল বোঝানোর জন্য যে আমরা 123 আমরা করেছি, আমাদের সরকার দেয় না, তাহলে তোমরা পিছিয়ে গেল কেন?
তারপর কি করলেন যে আমরা জিতে গেছি, জিতে গেছি, একদম চারিদিকে হই চই ডোল ঢাল পিটিয়ে পিটিয়ে বলছে আমরা সুপ্রিম কোর্ট থেকে আমরা জিতে গেছি। আর এরকম না, সুপ্রিম কোর্ট কি বলেছেন যে 26 তারিখ ডেট ফিক্স করেছেন, সেই 26 তারিখ ডেট ফিক্স করেছেন এই মাসের, সেখানে বলেছেন যে একসাথে বিসি ইলেকশন আর এডিসি ইলেকশন সম্ভব কিনা। আর কি বলেছেন যে বিসি ইলেকশন কবে নাগাদ করব, তো উত্তর দেবে ইলেকশন কমিশন আছে, তারা উত্তর দেবে। আর সেটা বলে সেখানে বগল দাবিয়ে খুব করে বলছে যে আমরা জিতে গেছি। মানুষকে কিভাবে ভুল বুঝানো যায় সেই চেষ্টায় খালি ভুল বুঝিয়ে বুঝিয়ে এতদিন ধরে আমাদের কোমলমতি মা বোন যারা জনজাতির আছেন তাদেরকে ভুল বুঝিয়েছে। বন্ধুগণ, আপনাদের বুঝতে হবে যে এইভাবে ভুল রাজনীতির এই যে আঞ্চলিক দলগুলো আছে তারা খালি ভুল রাজনীতি করে। এখন কম্পিটিশন চলছে সব পার্টির, কংগ্রেসও করছে, সিপিএমও করছে। কিছুদিন আগে বলছে আমরা চাই না, আমরা এখন দেখেছি উল্টো কথা বলছে, বলছে না আমরাও স্ক্রিপ্ট মানে রোমান স্ক্রিপ্ট চাই। মানে কখন যে গিরগিটির মতো রং পাল্টাবে কেউ বলতে পারবে না। আরে তুমি তোমার নেক্সট জেনারেশনকে কি উত্তর দেবে? তুমি নেক্সট জেনারেশনকে কি উত্তর দেবে? এখন কি বলছেন, আরে মনে হচ্ছে যে এই স্ক্রিপ্ট নিয়ে আমরা তো এমনিতেই লুকটুক কম হয়ে গেছে, তাড়াতাড়ি স্ক্রিপ্টও আমাদের বলা উচিত। আরে আবার কালকে থেকে দেখলাম যে স্ক্রিপ্ট নিয়েও বলছেন, আরে স্ক্রিপ্ট তো আরেকজন বলছেন, আরে আমার রাস্তা তো পরে যদি লোক আমার পেছনে না আসে। আরে স্ক্রিপ্ট বলার আগে, আরে উনি বাঙালি, মুখ্যমন্ত্রী বাঙালি, উনি আমাদের স্ক্রিপ্ট নিয়ে কেন কথা বলবেন? আরে তাহলে আপনাদের তো এই জনজাতি মুখ্যমন্ত্রী ছিলেন দশরথ বাবু ছিলেন, তখন কেন স্ক্রিপ্টটা করনি ভাই? তখন তো করনি। মুখ্যমন্ত্রী আবার বাঙালি, মুখ্যমন্ত্রী আবার মণিপুরি, মুখ্যমন্ত্রী আবার এসসি, মুখ্যমন্ত্রী ট্রাইবেল, মুখ্যমন্ত্রী তো মুখ্যমন্ত্রী হয়, এটা সবার জন্য মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী কারণ আলাদা হয় না। তো এই যে বিভ্রান্ত করার একটা চেষ্টা করছে যে মুখ্যমন্ত্রী ট্রাইবেল হলেই হবে, তোমার তো ট্রাইবেল মুখ্যমন্ত্রী ছিল, তখন করনি কেন? তো এই যে স্ট্যাটাস কিউ, আমরা অলরেডি বলেছি রোমান স্ক্রিপ্টেও ইচ্ছা করলে আপনি পরীক্ষা দিতে পারবেন, নো প্রবলেম। এবং বাংলাতে যদি স্ক্রিপ্ট, এর মধ্যে আপনারা নিজেরা স্ক্রিপ্ট বানান। এখানে যে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন বিশিষ্ট শিক্ষাবিদ, এবার আমাদের এই সরকার আসার পর 2000 যে আমাদের সরকার আসার পর 2019 থেকে 2024 পর্যন্ত সাত সাতজন বিশিষ্ট ব্যক্তি নাম বলেছেন আমার পূর্ববর্তী বক্তা, তাদেরকে আজকে এক নাগাড়ে একসাথে মানে এক নাগাড়ে পরপর তাদেরকে পদ্মশ্রী দিয়ে ভাবা যায় কোনোদিন তাদেরকে সম্মান করেছেন। আর এইবারও আরেকজনকে দিলেন, নরেশবাবুকে দিলেন, অত্যন্ত বিদ্বান ব্যক্তি, এবং যেহেতু ওনাকে দিয়েছেন, এই যে কতগুলো তাদের সাঙ্গপাঙ্গ আছে, উনার এগেনস্টে পর্যন্ত থানসা থানসা বলেন, আর থানসাদের সবচেয়ে বেশি মারছেন ওনারা, থানসাদেরই ওরা মারছেন বেশি, থানসাদের বাড়িঘর আগুন লাগাচ্ছেন, থানসাদেরকে ভয় দেখান। এবং এই ভদ্রলোকেরও আমি শুনলাম যে ওনার যে সাঙ্গপাঙ্গরা আছেন, রোজ বসে বসে সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওনাকে অঙ্গভঙ্গি উল্টাপাল্টা লেখেন। মানে অদ্ভুত, কোনো সংস্কৃতির ধার ধারে না। একমাত্র ওনাদের কাছে দুটো জিনিস আছে, আমি বলবো, ওনাদের কিন্তু এই দুটো জিনিস, একটা হচ্ছে সাম্প্রদায়িক সুড়সুড়ি, একটা সাম্প্রদায়িক সুড়সুড়ি দাও, আর একটা হচ্ছে এই যে গুন্ডা পান্ডা আছে তাদের মেইন শক্তি। বন্ধুগণ, এইবার কিন্তু কাউকে ছাড়া হবে না। আমাদের এই বিপিন বাবু সেদিন একটা প্রোগ্রাম থেকে যাচ্ছে, কাপুরুষের মতো অন্ধকার থেকে তার গাড়ির মধ্যে ঢিল ছুঁড়েছে। বন্ধুগণ, আমি বলেছি, আমরা আমাদের ডেস্টিনেশন যে 2047, মাননীয় প্রধানমন্ত্রী বিকশিত ভারত বানাচ্ছে, বিকশিত ত্রিপুরা ইনক্লুডিং এডিসি, আমরা আগামী দিন 2047-এ আমরা পৌঁছবো। তোমরা স্টেশনেই বসে থাকবে, আমাদের ট্রেন সেই স্পিডে, আমাদের ডাবল ইঞ্জিনের সরকারের যে ট্রেন বন্দে ভারত, সেই স্পিডে যাবে বন্ধুগণ।
ওদিকে আবার এক। কেন? কারণ দুই দলই হলো বাটপার পার্টি, দুই দলই হলো চোর। এক দল চুরি করছে ওই PWD, drinking water, DWS, block, village, আরেক দল চুরি করছে zonal office, sub zonal office. এটা ভাতার টাকাই হোক আর শিশুদের মিড ডে মিলের টাকা, টাকা তো টাকাই। কাজে সেই জায়গাতে যদি একটু মারামারি না দেখা যায়, নাটক না দেখানো যায়, তাহলে এদের চেহারা ধরে ফেলবে। এই দুই দলেই হলো জনবিরোধী, ট্রাইবেল বিরোধী।